কোচ নন যেন বড় ভাই। খেলোয়াড়দের মধ্যে যেমন জনপ্রিয়, দর্শকদের মধ্যেও তিনি গ্রহণযোগ্য। তিনি রিচার্ড স্টনিয়ার, বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের ফিটনেস ট্রেনার। 2020 সালের যুব বিশ্বকাপ দলেও স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ ছিলেন এই ইংলিশম্যান। বাংলাদেশ তার দেশ নয়, বাংলা ভাষাটাও তার মাতৃভাষা নয়। এই দেশে এসেছেন শুধুই পেশাগত কারণে, অথচ তার শরীরের ভাষা আর কথাবার্তা শুনলে সেটা বোঝার উপায় নেই। বাংলাদেশের জয় তার জয়, বাংলাদেশ হারলে তিনিও হেরে যান। ঠিক এ কারণে কোচিং স্টাফের বাকি সদস্যদের থেকে রিচার্ড স্টনিয়ারকে সহজে আলাদা করা যায়। বাংলাদেশ ক্রিকেটে রিচার্ড স্টনিয়ারকে সবাই চিনে পাগলা হিসেবে। যুব দলের ফিটনেস ট্রেনার হিসেবে যোগ দিয়েছিলেন 2018 সালে। এরপর মাত্র 2 বছরের ব্যবধানেই সবার মন জয় করে নিয়েছিলেন। অভিনব ফিটনেস ট্রেনিং, দলের সঙ্গে মিশে যাওয়ার অভাবনীয় ক্ষমতা এবং ছেলেদের চাঙা রাখার বুদ্ধিবৃত্তিক কৌশলে স্টনিয়ার ছিলেন অনন্য। ফলে দল থেকেই তার নাম দেওয়া হয় পাগলা, আর তার সকল ট্রেনিংকে বলা হতো পাগলামি। 2020 সালে বাংলাদেশের অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ে স্টনিয়ার অসামান্য ভূমিকা রেখেছিলেন। 2018 থেকে 2022 সাল পর্যন্ত একটানা 4 বছর বিসিবিতে কাজ করেছিলেন তিনি। এরপর ব্যক্তিগত কারণে এবং নানা জটিলতায় দেশে ফিরে যান। বিসিবিও সে সময় তার সাথে চুক্তি নবায়ন করেনি। কিন্তু এ দেশকে যিনি এতটা আপন করে নিয়েছেন তাকে কি ভোলা যায়? 2024 অনূর্ধ্ব 19 বিশ্বকাপে বাংলাদেশ আশানুরূপ পারফর্ম করতে না পারায় পুনরায় বাংলাদেশ ক্রিকেটে ফেরানো হয় স্টনিয়ারকে। 2026 অনূর্ধ্ব 19 বিশ্বকাপকে সামনে রেখে স্টনিয়ারের সঙ্গে 2 বছরের চুক্তি করেছে বিসিবি। তবে এর আগেই সাফল্য ধরা দিতে শুরু করেছে। ইতোমধ্যেই বাংলাদেশ জিতে নিয়েছে অনূর্ধ্ব 19 এশিয়া কাপের শিরোপা। দেখা মিলেছে সেই পুরনো স্টনিয়ারের। মাঠের বাইরে থেকে দলকে উৎসাহ যোগানো, ছেলেরা ভুল করলে হতাশ হয়ে পড়া, ভালো করলেই হাততালি দেওয়া, রিচার্ড স্টনিয়ার সবই করেছেন। সবাই যেখানে কাজ করেন ক্রিকেটের টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে, স্টনিয়ার সেখানে ভিন্ন পথে হেঁটেছেন। খেলোয়াড়দের দৈনন্দিন জীবন ছকে বেঁধে দেওয়াকে তিনি নিয়েছেন নিজের পেশা হিসেবে। 39 বছর বয়সী স্টনিয়ার স্নাতক ডিগ্রি অর্জন করেছেন যুক্তরাজ্যের স্ট্যাফোর্ডশায়ার বিশ্ববিদ্যালয়ের খেলাধুলা ও শরীরচর্চা বিজ্ঞান বিভাগ থেকে। শরীরচর্চার সাথে তার আলাদা সখ্যতা আছে। বিভিন্ন সময় বিভিন্ন দলের সাথে কাজ করেছেন। পেশাদার ট্রেনার হিসেবে তার পথ চলাটা প্রায় এক যুগের। বাংলাদেশে আসার আগে তিনি কাজ করেছেন ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20 আসর পাকিস্তান সুপার লিগ তথা পিএসএল এ। সেখানে তিনি লাহোর কালান্দার্সের ফিটনেস ট্রেনার ছিলেন। মূলত তারপর থেকেই বৈশ্বিক ক্রিকেট অঙ্গনের নজর আসেন স্টনিয়ার। এরই ধারাবাহিকতায় 2018 সালে তাকে বাংলাদেশের হাই পারফরমেন্স ইউনিটের ট্রেনার হিসেবে নিয়োগ দেয় বিসিবি। ধীরে ধীরে বাংলাদেশের সংস্কৃতি ও আবহাওয়ার সাথে মিশে যান তিনি। এমনকি খেলোয়াড়দের সাথে বন্ধুত্ব বাড়াতে বাংলা ভাষার অনেকখানিও রপ্ত করেছেন। তিনি বাংলায় কথা বললেই সেটা মিডিয়ার নজরে আসতো, হয়ে যেত ভাইরাল। কিন্তু সময়ের পরিক্রমায় এই ভাইরাল বিষয়টি তার জন্য বিব্রতকর হয়ে দাঁড়ায়। তার কথাগুলো নিয়ে কিছু জায়গায় হাসাহাসি ও ভুলভাবে তুলে ধরার চেষ্টা হয়েছে।
যেটা নজরে এসেছে স্টনিয়ারের, তাই তিনি চান অতিরিক্ত কিছু না হোক। বিভিন্ন সময় বিভিন্ন দলের সাথে কাজ করার পাশাপাশি অ্যাথলেটদের নিয়ে আলাদাভাবে চিন্তা করেন স্টনিয়ার। ফিটনেস নিয়ে অ্যাথলেটদের চিন্তাভাবনা বদলে দিতে অনলাইন ক্লাসও নেন তিনি। তার অনলাইন ক্লাসের ফি মাত্র $99। অবশ্য এই অর্থটা তিনি নিজের জন্য ব্যয় করেন না। যে অর্থ তিনি নিচ্ছেন সেটা তার মায়ের নামে খোলা দাতব্য চিকিৎসা ও সেবা কেন্দ্রে ব্যয় হয়। তার মা ডিয়ানে ক্যান্সারে আক্রান্ত হয়ে 2013 সালে না ফেরার দেশে পাড়ি জমান। সেই থেকে স্টনিয়ার ক্যান্সার আক্রান্তদের জন্য কিছু করার চেষ্টা করছেন। Richard Stonier sport and fitness professional নামে একটি প্রতিষ্ঠানও রয়েছে এই অভিজ্ঞ ট্রেনারের। এসব কিছুই প্রমাণ করে নিজ পেশার প্রতি তিনি কতটা মনোযোগী।